এই মুহূর্তে আমি আছি বাগনানে একটি ফুল বাজারে, যে ফুল বাজারটি অক্ষত অবস্থায় পড়ে রয়েছে পাঁচ ছ বছর ধরে। তার একটাই কারণ, রেল কর্তৃপক্ষ কোনো রাস্তা দেয়নি এখনও পর্যন্ত। এই ফুল বাজারটি উদ্বোধন করেছিলেন বাগনানের বিধায়ক অরুণাভ সেনের তত্ত্বাবধানে। অরুণাভ সেন তিনি জানান, আজকের এই ফুল বাজার যে রাস্তা, রেল কর্তৃপক্ষের সঙ্গে আমি বহুবার কথা বলেছি, এই কথায় কোনো কর্ণপাত করেননি রেল কর্তৃপক্ষ। ফলে কিন্তু ভোগান্তির মুখে পড়ছেন এলাকার চাষিরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata banerjee এখানে ফুলের জন্য কোল্ড স্টোরেজ এবং মার্কেট তৈরি করেছিল। সেই সময় কথা ছিল যে রেল আমাদের ওই মানে একটা রাস্তা রেলের জায়গার ওপর থেকে বেশি নয়, ওই দেড়শো মিটারের মতো একটা জায়গা রেল আমাদের দেবে, আমরা সেখানের ওপর থেকে কানেকটিভিটির জন্য একটা রাস্তা তৈরি করে নেব। রাস্তা তৈরি করে নিলে তাহলে কোল্ড স্টোরেজে যে ফুলগুলো থাকছে সেই ফুলগুলো ট্রেনের মাধ্যমে যাতায়াতের সুবিধা হয়, বা ট্রেনে করে যে সমস্ত চাষিরা ফুল নিয়ে আসবে তাদেরও সুবিধে হয়।
তাদেরকে কিন্তু এই ফুল নিয়ে যেতে হয় হাওড়া বা হচ্ছে কোলাঘাটের দিকে। ফুল চাষের যে যে কোল্ড স্টোরটা হয়েছিল, সেই কোল্ড স্টোর এখন দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু জঙ্গলে পরিণত হয়েছে। সেই জঙ্গলে ভরা আজকের এই ফুল বাজার। সেই ফুল বাজারে কিন্তু আসে না কোনো চাষি, ফলে কিন্তু চাষিদেরকে ছুটে যেতেই হচ্ছে কোলাঘাট এবং হাওড়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, প্রথমত বাগনান এলাকাবাসী হয়ে বলবো, এটা খুবই আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েও সেই সুযোগটা আমাদেরকে থেকে বঞ্চিত হতে হচ্ছে। প্রথমত এটা খুবই তো ভালো উদ্যোগ ছিল, স্যার এটা নিয়ে উদ্যোগী হয়েছিলেন এবং আমরাও চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই ফুল মার্কেটটা চালু হোক, কারণ বাগনানে ফুল মার্কেটটা চালু হলে আমাদের স্থানীয় এলাকার চাষিরা উপকৃত হবে।
আমার শহর বাগনান থেকে রূপম দাস, Kolkata TV.